আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রায় দীর্ঘ অনেকদিন পরে আপনার সামনে ভিডিও নিয়ে আইছি, কারণ বিগত 15-20 দিন আমাদের সেট খালি ছিল, সামনে ঈদ, এই জন্য আমরা বাচ্চা নিয়ে নেই। তো আমরা গত 9 তারিখে বাচ্চা নিয়েছি। কি বাচ্চা নিলাম এবং কত করে নিলাম A to Z দেখতে হলে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখেন আমাদের বাচ্চা, তো এই যে এখানে আজকে এখন দিনের বেলা প্রায় 10টার সময়, এখনও লাইট ধরালো আছে, কিন্তু হুপারগুলো একটু উপরে তুলে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এই যে বাচ্চা নিয়েছি আপনার কাজী, ঠিক আছে, কাজী লোহম্যান বাচ্চা নিয়েছি। যদি কাজী রস বাচ্চা নিতাম আরও 2-1 টাকা বার মানে বেশি দিয়ে নিতে হইব। আমরা নিয়েছি যে আপনার কাজী লোহম্যান বাচ্চা নিয়েছি। যে দেখেন 9 তারিখ আমরা বাচ্চাটা নিয়েছি, আমাদের ফার্মে আইসি আপনার 7 তারিখ সকাল, সরি 9 তারিখ বাচ্চা নিয়েছি, 10 তারিখ সকালবেলা আমাদের ফার্মে বাচ্চাটা আইসে। কাজী লোহম্যান মোটামুটি ভালো, আমরা আরও পালছি বা আপনারা যারা পালেন তারা জানেন কীরকম কাজী লোহম্যান বাচ্চা। তো এই যে দেখেন আমরা এখন কি মেডিসিন প্রয়োগ করতেছি। এই যে দেখেন আমরা বুটারে আপনার লাইসিবিট দিয়েছিলাম, তারপরে এই যে সেফা 1 চলতেছে সকালে রাত্রে, ঠিক আছে, সেফা 1 ব্যাট এই পপুলার কোম্পানির এটা চলতেছে। এটা মোটামুটি ভালো ফলাফল পেয়েছি আমরা বোর্ডিংয়ে। তারপরে এই যে রয়েছে আপনার টক্সিন 2+ গ্রুপের আর কি, টক্সিন ব্রাইন্টার ওই গ্রুপের, এটা দুপুরে আর কি। তো প্রথমে যে আমরা বাচ্চা ছাড়ার পরে এই লাইসোভিট দিয়ে খাওয়াইছিলাম 12 ঘন্টা। লাইসোভিট দিলে আপনার বাচ্চারা স্ট্রং থাকে আর কি। তো এই যে দেখেন আমাদের মোটামুটি এই যে বাচ্চাগুলো এখন কিন্তু তুষের উপর আছে, ওই যে ধানের বীজটা যেটা বলে তুষ, এক এক তুষ ধান তুফল ওইটা বলে আর কি, এবং নিচে আছে কাঠের জোড়া। তো আজকে বয়স আমাদের দ্বিতীয় দিন, ঠিক আছে। আমরা আজকে সকালেই পত্রিকা থেকে তুলে নিয়েছি, ঠিক আছে, ডাইরেক্ট তুষে ছেড়ে দিছি আজকে। এই যে ওই যে আমাদের পিছন দিয়ে কিন্তু মানে পর্দা খোলা, এখন 11টা বাজে, মোটামুটি রৌদ্র উঠছে, যাতে ফার্মের ভিতরে গ্যাসটা বাইরে বের হয়ে যায়, ওই দিক দিয়ে আমরা পর্দাটা তুইলা দিছি। তো মোটামুটি আমরা এই যে এবার বাচ্চা নিয়েছি 1200, অন্য অন্যবার 1400 নেই, 1300 নেই, এবার 1200 নিয়েছি, গরমের কারণে বাচ্চা কম নিয়েছি, ঠিক আছে। এই যে এখানে 71 ফিট চলতেছে আমাদের। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।